Hello everyone, welcome back to our channel. আজকে অনেক দিন পর ভিডিও করছি, প্রায় 2 সপ্তাহ পর। কারণ এই যে আমাদের দুজনেরই প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, ঠান্ডা ফান্ডা লেগে একবার একাকার কাণ্ড। তো যাই হোক, এসব থেকে ফাইনালি সুস্থ হয়ে উঠে আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে একটা ফেয়ার। এখানে শীতকালে অনেক জায়গাতেই ফেয়ার হয়। আমরা যাই হোক কোনোদিন যাইনি ফেয়ারে, তো আজকে যাচ্ছি। তো যাই, তারপরে তোমাদের সাথেও শেয়ার করবো এখানকার ফেয়ার ঠিক কীরকম হয়। এই তো,
একদম। আর গেলাম দেখো ফের বন্ধ হয়ে গেল, তাহলে কি হবে?
এ বাবা, তাহলে তো হয়ে গেল। না, আশা করি বন্ধ হবে না, কারণ অনেক দিন ধরেই চলছে এটা। তো দেখা যাক, থাকলে তো ভালোই হবে। আর তোমরা তো জানোই, যখন একসাথে কোথাও বেরোই এর মোটামুটি খিদে পায়, অনেক কিছুই পকেটে ফকেটে করে নিয়ে আসে। তো আজকে এই দেখো, এটার মধ্যে বিস্কিট আছে, ঠিক আছে, এই টিস্যুটার মধ্যে মোটামুটি নিয়ে এসছে। একটা অলরেডি খাওয়া হয়ে গেছে, এখানে 4টে নিয়ে এসছে, আবার এখন একটা চাইছে। তোমার কি বাইরে বেরোলে খুব খিদে পায়?
হুম,
দেখো কি অবস্থা, বাইরে বেরোলে এই যে এই হচ্ছে অবস্থা। বাইরে বেরোলেই কিছু নিয়ে আর কি, ঘর থেকে যা পাবে মোটামুটি নিয়ে বেরোতে হবে, মোটামুটি খাবে সেগুলো। না না, মোটামুটি আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর হাতে দেখো, মোটামুটি সুযোগ পেয়েছে আর নিজে হাত থেকে বার করে মোটামুটি বিস্কুট খাওয়া শুরু করে। দেখো এরকম এরকম মানে গাড়ি চালাতে চালাতে কে এরকম বিস্কুট খায় গো? হ্যাঁ, কি অবস্থা, কিছু বলার নেই, অদ্ভুত। কোনোদিন পেস্তা, কোনোদিন বিস্কিট, আর কি খাবে? মোটামুটি লাঞ্চটাও পারলে গাড়ি চালাতে চালাতে করে না, এরকমই আর কি ব্যাপার। মোটামুটি সিগন্যাল ওপেন হয়ে গেছে, এখন মোটামুটি যাচ্ছি আমরা। 15 মিনিট 20 মিনিট লাগবে না এখান থেকে যেতে? আর এই রাস্তাটা দেখে তোমরা চিনতেই পারছো আমরা হ্যাঁ দাহারেন যাচ্ছি। ওই যে দাহারেন মলটা আছে, তো তার পাশেই ওই ফেয়ারটা হচ্ছে। অনেকদিন ধরে দেখছি, তো ভাবছিলাম যাবো যাবো যাবো, তো আজকে টাইম হয়েছে তাই আজকে যাচ্ছি। আর এনার হয়তো বিস্কুট খাওয়া শেষ হয়েছে, এ এখন ফাইনালি ইনি গাড়ি চালাচ্ছেন।
আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ফেয়ারটা। জুম করে দেখাচ্ছি তোমাদের, এই যে এটা এখানে হচ্ছে। চলে এসেছি আমরা একদম সামনে। এই যে এটা হচ্ছে এন্ট্রান্স। আর এই দেখো নাগরদোলা এসছে, কোনটাই চড়বে তুমি?
চলো একটাতে চলি।
আমি চড়বো না কিন্তু।
এই দেখো, এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে আমরা এন্ট্রি নিলাম। খুব সুন্দর করেছে, দেখো দেখো,
কি বলছে এখানে এসে কটকটি ভাজা বাদাম ভাজা খাবে ইন্ডিয়ার মতো।
এই দেখো।
কি অবস্থা পুরো মাটি।
হ্যাঁ, ওই দেখো বড় নাগরদোল্লাও আছে এখানে, সব জামা কাপড়, এখানকার সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলো যাই আস্তে আস্তে ভেতরে, দেখা যাক কি আছে। তো প্রচুর জিনিস আছে, এগুলো অ্যাকচুয়ালি কেনারও জিনিস অ্যাকচুয়ালি।
এই
এখানে অনেক জিনিসই আছে, এগুলো কেনা যায় এখানকার। এই দেখো সৌদির স্ট্যান্ডার্ডের সব জিনিস, প্রচুর জিনিস আছে। এই দেখো একটা জিনিস দেখছে এখানকার,
জিনিসটা কি সুন্দর।
নেবে তো নাও, মেলায় এসে কিছুদিন
কাকে জিজ্ঞেস করবো জিনিসটা আমি দেখছি, এটা
দেখো,
এটা আমার ভালো লেগেছে।
তা নাও এটা।
এখানে আরো অনেক জিনিস আছে,
হুম
কোনটা নেওয়া যায়। আর একটা নেক্সট একটা শপে এসেছি, এখানে জানি না এগুলো কি লেখা আছে সেটাও বুঝতে পারছি না, কারণ ইংলিশ লেখা নেই। হয়তো কিছু মশলা ফসলা কিছু আছে হয়তো।
হুম
আমরা যাচ্ছি আরো সামনের দিকে, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছি। এখানেও অনেক শপ, শুধু চিনতে পারছি। এই যে
ব্ল্যাক রাইজিং, বিগ রাইজিং,
কি বলছো তুমি, কি বলছো?
হ্যাঁ কালো কিশমিশ,
হ্যাঁ, কিছু কিছু জিনিস বোঝা যাচ্ছে কিন্তু সবকিছু বোঝা যাচ্ছে না। প্রচুর দেখো এখানে, এখানে ভর্তি পুরো মশলা।
এটা তো মনে হয় লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
ওদিকেও আছে, ওদিকে আছে মনে হয় কিছু পাঁপড় ফাপড়ের আইটেম বোধ হয়, দাঁড়াও দেখাচ্ছি।
এখানে এই যে কি সব আছে এগুলো বুঝতে পারছি। এখানে এই দেখো, এটা মনে হচ্ছে বাদাম।
এগুলো ড্রাই
এই তুমি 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 ফাইনালি বাদাম পেয়েছো, কিনবে?
হ্যাঁ, না না, এই দেখো ড্রাই ফ্রুট
আচ্ছা, এখানে এগুলো এই ড্রাই ফ্রুটস গুলো আছে। এই দেখো,
সব ফ্রাইড সল্টেড।
এখানে দেখো চপ করার জিনিসপত্র। এই দেখো,
আমি ভাবছি এগুলো কাটাগুলো নিয়ে যাবো, কালকে রান্না হয়ে যাবে আমাদের।
এ বলছে এই কাঁটাগুলো নিয়ে যাবে, কালকে রান্না করবে বলে এই কাঁটাগুলো নিয়ে যাবে।
কাল, হ্যাঁ, কাল রান্না হয়ে যাবে।
এই দেখো, এগুলোও চলে এসছে। ভর্তি পুরো কুকিজের আইটেম, প্রচুর কুকিজ আছে এখানে ভর্তি এই সবটা। এগুলো টেস্টের জন্য দিচ্ছে, কিন্তু কিছু আমরা ভয়ে টেস্ট করছি না, কি আছে না আছে বুঝতে পারছি না, ওই জন্য নিজে টেস্ট করছি। এই দেখো না বাচ্চাদের খেলার এগুলো জিনিসপত্র। দেখো, মানে ওনাকে পারফিউম দিয়েছে স্মেল নেওয়ার জন্য, স্মেল করছে। এদের পারফিউম আছে এখানে, একটা পারফিউমের শপ। এটা হচ্ছে জুয়েলারি। দেখো অনেক জুয়েলারি আছে এখানে, প্রচুর, পুরো ভর্তি। এইখানে আরেকটা বাচ্চাদের খেলার শপ, এই দেখতে পাচ্ছ এটা দেখো। এটা ভাবছি এনাকে কিনে দেবো,
দেন
এত সুন্দরটা তোমাকে কিনে। হচ্ছে হ্যান্ড ব্যাগ শপ, প্রচুর ব্যাগ আছে এখানে। দেখো এখানে অনেক ব্যাগ। দেখতে চলে গেছে। এইসব বলছে কি সব কটকটি ভাজা না কি, মানে এটা ইন্ডিয়া নয়। কি সব বলছো তুমি? কটকটি ভাজা? কোনটা কটকটি ভাজা? কোনটা নিয়ে একটা টেস্ট করে দেখো কোনটা কটকটি ভাজা, এত কিছু তো বলছে। প্রচুর এখান দিয়ে দেখো পুরো ভর্তি, পুরো একদম। এখানে বিশাল বড় আইফেল টাওয়ার হয়েছে একদম জায়গাটা। এখানে বিশাল বড় আইফেল টাওয়ার, একদম প্যারিসের আইফেল টাওয়ার saudi তে চলে এসেছে পুরো। লাইন দিয়ে খাবারের স্টল, আর এদিকে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এদিক দিয়ে পুরো লাইন দিয়ে পুরো স্টল এগুলো পুরো দেখিয়ে দিয়েছি। এখানে একদম আইফেল টাওয়ার হয়ে গেছে। আমাদের এখানে ছবি ফবি তোলার ছিল, তোলা হয়ে গেছে। গিয়ে কি দেখছো তুমি এখানে? কি দেখছো? এখান দিয়ে দেখো এখানে অনেক শপ আছে এখানে এগুলো। আর এখানে এটা দেখতে পাচ্ছ, হয়তো আমার কথা শুনতে পাচ্ছ, এখানে এদের লেখা আছে সার্কাস, এখানে হয়তো কোনো সার্কাস হচ্ছে। আর এদিকটা একটা স্টেজ হয়েছে, বাচ্চারা এখানে কিছু করছে, জানি না এটা কিসের জন্য হয়েছে। এই দেখো কোথাও চলে গেছে। এটা টার্কিশ আইসক্রিম বোধ হয়, জানি না, মনে মনে তো তাই হচ্ছে, দূর থেকে দেখে মনে হয় খাবে, তাই চলে গেছে। কি বলছে দেখি, কি হয়েছে, কি এটা
টার্কির আইসক্রিম না পাগল।
খাবে? টিঙা হয় যে বাচ্চাদের কিছু করার করছে, কিছু পেন্ট কিছু একটা।
আর যে আছে জানি না কি, আমরা যাচ্ছি একটু হেঁটে হেঁটে, সামনেটায় কি আছে দেখি, তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো।
البوابة لنعلن عن انطلاق الحدث الأضخم لهذه الليلة، لعروض السيرك. الرجاء من زوارنا الكرام التوجه الآن نحو خيمة الألعاب البهلوانية.
আর এই যে স্টেজটা, এই যে বাচ্চারা কিছু করছে দেখো।
عروض شيكم، وأيضا الشكر موصول للإدارة الإعلامية ممثلة بالأستاذ ظافر العسفلي على هذا المجهود الواضح في مهرجان فان تاون، وأيضا الشكر لكم أنتم زوارنا الكرام على حضوركم في مهرجانكم.
এখানে দেখো একটা পান্ডা আছে, এরকম কিছু করছে এটা আছে। আর এই সার্কাসের সামনেটা এটা।
সার্কাস দেখি নাকি? সার্কাস
دقائق بمشيئة الله وينطلق عرض السيرك الأخير لهذا اليوم.
না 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 দেখবো না।
الرجاء من الراغبين مشاهدة.
কি বলছো?
ওরে ভূত ভূত ভূত,
ভূত কোথায়? এগুলো মুখোশ পরে এদিকে ভয় দেখাচ্ছে বাচ্চাগুলোকে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এরই ভেতরে কিছু একটা হয়েছে। আর এদিকটা হচ্ছে সার্কাস হয়েছে, না দেখবো না তো সেটার জন্য ওরা বাইরে এসে সব মুখোশ ফুখোশ পরে ভয় ভয়।
সার্কাস দেখবে না তো?
আমাদের ওখানে যে নাগরদোলনা হতো না, হ্যাঁ, সেগুলো তো এখানে এসছে।
হ্যাঁ
কোনটায় উঠবে?
বলো,
নাগরদোলনা এসছে, কোনটায় উঠবে?
কোনটা ওরা বলো দেখি।
এইটা দেখো, এটা দেখো, এটা দেখো,
এটা অনেক বড়, ভয় লাগছে
এটাতে উঠবো, এটাতে দেখো না, এটা এটাতে উঠবে, উঠবে তো এটাতে?
আমার, প্রচন্ড ভয় লাগছে বাবা। না না,
আরে ভয় পাচ্ছ কেন? প্রচুর নাগরদোলনা এসছে দেখো এখানে সব। এই বড়টাই ওঠো, বড়টাই, বড়।
ওরে বাবা, আমাকে আর পাবে না তাহলে। ভিতরে কত সুন্দর করে ওরা বসার ডেকোরেশন করেছে, খুব সুন্দর করেছে ডেকোরেশনটা ভেতরে। তার জন্য এক একটা কাউন্টার, টিকিট অফিস। এখানে নাগরদোলাটা দেখো কি হিউজ, এটা দেখো, এটাও কি বড়। বাচ্চাগুলো সাহস আছে বলতে হবে। আমাদের ওখানকার বাচ্চাগুলো মানে এত বড় জিনিসে উঠবেই না কোনোদিনও। দেখো এখানেও বাচ্চাদের একটা অ্যাক্টিভিটি আছে, প্রচুর জিনিস আছে। বেলুন, বেলুন কিনবে? বেলুন, বেলুন,
হ্যাঁ, না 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 না, বাচ্চা নাকি
লাইটিং বেলুন কিনবে? বড় নাগরদোলাটা দেখলেই তো আমার ভয় লাগছে পুরো একদম, কত বড়।
এটা জাস্ট দেখো, পুরো রোটেট হচ্ছে, পুরো রোটেট,
হ্যাঁ
আর সবাই চিৎকার করছে। তোমাকে উঠিয়ে দেবো এটাতে, একদম এক্ষুনি উঠিয়ে দেবো।
না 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 না,
কি অবস্থা! ওটা ওপরেরটা দেখো, ওপরের গুলোকে দেখো, ওই দেখো কি অবস্থা। প্রচুর অ্যাক্টিভিটি এখানে, প্রচুর আছে, আমাদের ওখানে থেকে অনেক বেশি।
সর্বনাশ, আমি নাই।
ও মাই গড,
ও মাই, পাল্টি খেলো রে। তেরি
কি হচ্ছে জাস্ট দেখো।
বমি করে একাকার করে দেবে।
তোমাকে এটাতে ওঠাবো তাহলে।
নেই আমি।
দাঁড়া, আমি টিকিটটা জিজ্ঞেস করে আসছি। কি অবস্থা,
পাখি, ছোট ছোট খরগোশ, সুন্দর ছোট্ট পাখিটা দেখো কি সুন্দর। এই দেখো এখানে আরেকটা পাখি আছে, এখানে সুন্দর সুন্দর পাখি আছে। খরগোশগুলো দেখো ছোট্ট করা,
একদম ছোট্ট, এখানে তিনটে আছে একসাথে।
তিনটে। হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা। এখানে দেখো ছোট্ট ছোট্ট পাখি, পাখির বাচ্চা, দারুণ লাগছে। এখানেও অনেক খরগোশ আছে। অ্যাকুয়ারিয়ামের ফিশগুলো দেখো, ছোট্ট অ্যাকুয়ারিয়ামের ফিশ আছে। ছোট ছোট দেখো মাছ, কত মাছ। দেখো মাছের সঙ্গে খেলা করছে আবার।
সুন্দর মাছগুলো দেখতে।
হ্যাঁ, এই দেখো এখানে কত সুন্দর ছোট্ট মাছটা। এই পাখিগুলো দেখো দারুণ লাগে দেখতে।
এখান থেকে মেলা দেখিয়ে বেরিয়ে গেছি আমরা। কি সব বলছি, আমাদের এখান থেকে মেলা দেখে ভুলভাল বলছি। তো যাই হোক, আমাদের মেলা দেখা হয়ে গেছে। আমরা হচ্ছে এখানেই পাশে দাহারেন মল, তো ওখানেই একটু যাচ্ছি। এখন বেশি বাজেও না, 8টা মতন বাজে। তো ওখানে একটু যাচ্ছি, তারপরে হয়ে গেল ওখান থেকে ঘোরাফেরা, একটু জাস্ট ঘোরার জন্য আর কি যাচ্ছি। তো হয়ে গেল, তারপরে আবার ওখান থেকে চলে গেল। ও এখানে মেলাটা ফার্স্ট টাইম দেখলাম, এর আগে কখনো দেখিনি। তো বেশ ভালোই লাগলো। ওখানে একটু অন্য ধরনের, এখানে একটু অন্য ধরনের, যাই হোক ভালোই লেগেছে। তোমার কেমন লাগলো? বেশ ভালো, মোটামুটি খুব একটা ছোট না, ঠিকঠাকই আছে প্রায়। আর কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি আছে যেগুলো আমরা করিনি, এতটা সাহস নেই। তোমরা তো দেখতেই পারলে কীরকম সব মানে রোলার কোস্টার টাইপের, ঠিক পুরো একদম ঘুরিয়ে দিচ্ছে। আমরা তো ভিতুর ডিম, তাই আমরা এসব করিনি। আমার থেকে এ বেশি ভীতু, তাই জন্য আমরা এসব করিনি। তা যাই হোক, এখন যাওয়া যাক মলে।
কি খাচ্ছ তুমি এটা?
কফি খাওয়ার জন্য এখানে এসেছি। খুব কফি খেতে ইচ্ছে করছিল, বাড়ি থেকে আসার পরে আর আসা হয়নি, তাই আজকে এসে ফাইনালি কফি খাচ্ছি।
তুমি তো খাবে না, তাই আমি বসে বসে খাচ্ছি, তুমি বসে থাকো। হয়ে গেছে ঘোরাঘুরি, আমরা এখন বেরিয়ে গেছি, এখন ডিরেক্টলি বাড়ি যাব।
ঠান্ডা।
তোমার ঠান্ডা লাগছে প্রচন্ড?
না না।
না, আমার প্রচন্ড লাগছে না, ঠান্ডা আছে, ঠান্ডা এখনো কমেনি, কিন্তু খুব বেশি কিছু লাগছে না। এসি চালিয়ে দিয়েছো? ঠান্ডা লাগছে বলছে, আবার এসি চালিয়ে দিয়েছে। মাথা ফাথা গেছে নাকি তোমার? যাই হোক, এখান থেকে এখন বেরোবো।